পশ্চিম কালুপুর যুব নবারুণ সংঘের ব্যবস্থাপনায় আজকের এই মনজ্ঞ সঙ্গীতের অনুষ্ঠানে অনুষ্ঠানের যিনি মূল আকর্ষণ প্রীতি ভট্টাচার্য এবং কথা ধারাবাহিকের সেই শিল্পী, ওনারা এসে গেছেন, এই মঞ্চে যথাসময়ে উপস্থিত হবেন। ইন্ট্রো ভিডিওটা চালাবেন দাদা, rimi studio যেনারা আছেন ইন্ট্রো ভিডিওটা চালাবেন। যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন আপনারা আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে যে আসন দেওয়া রয়েছে আসন সংগ্রহ করুন, এবং যিনারা সাইকেল কিংবা মোটর সাইকেল নিয়ে এসছেন আপনারা কমিটির নির্দেশ মতো যথা জায়গায় সাইকেল কিংবা মোটর সাইকেলগুলো রাখবেন, যাতে অপরের কোনো রকম অসুবিধে না হয় সেদিকে প্রত্যেকে লক্ষ্য রাখবেন। এই অনুষ্ঠান শুধুমাত্র যুব নবারুণ সংঘের অনুষ্ঠান নয়, আপনাদের প্রত্যেকের অনুষ্ঠান, প্রত্যেকের সহযোগিতা আন্তরিকতাকে পাথেয় করে এই অনুষ্ঠান সফল করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই প্রত্যেকের সহযোগিতা আমরা প্রার্থনা করছি।
কোথায় গেল? হ্যাঁ, কি হলো, কি প্রবলেম বল, বল আমাকে ফোনে বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে সমিত দা? তার কাছে যা, আমি বলে দিচ্ছি।
যারা রাস্তার উপর দাঁড়িয়ে আছেন আপনাদের বলবো আপনারা মঞ্চের সামনে চলে যান, রাস্তা জাম করবেন না। টোটো, রিক্সা, মোটরসাইকেল, সাইকেল আসছে, তাই রাস্তাটা জাম করবেন না, রাস্তাটা ফাঁকা করে দিন এবং মঞ্চের সামনে।